মাঝে মাঝে মনে হয় এই তো কয়েকদিন হলো ছোট্ট সাদাত বেবিকে কোলে করে হসপিটাল থেকে বাসায় এনেছি। মাশাআল্লাহ ৬ মাস হয়ে গেছে। আর তার এই ৬ মাসে তাকে ঘিরে কি কি আয়োজন করা হয়েছে আমাদের, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আমার বড় ছেলে তো কেকই খেতে চায় না, আর বিদ্যুৎ ভ্যানিলা কেকটা বেশি পছন্দ করে। আমি কেকটা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে ২টা ক্রিম চিজ নিয়েছি। আমি হচ্ছে আইসিং সুগারের পরিবর্তে কনডেন্স মিল্কটা দিব। তো আমি মোটামুটি বিটার একটু বিট করে ফোম করে নিলাম। দেন হচ্ছে আমি আমার টেস্ট অনুযায়ী কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে আইসিং সুগারটাও দিতে পারেন। আমার কাছে মনে হয় যে ক্রিমের সঙ্গে যদি একটু ক্রিম চিজ ইউজ করা যায় তাহলে কেকের টেস্টটা বেশি ভালো হয়। আমি কিন্তু কোনো প্রফেশনাল কেক মেকার নয়, আর কোথাও শিখিও নি কেক বানানো। তো যাই হোক, কথায় আছে না, ইচ্ছা থাকলে অনেক কিছুই মানুষ করতে পারে। তো আমার ইচ্ছা শক্তি থেকেই হচ্ছে আমি কেক বানানো আস্তে আস্তে শিখেছি। আমি কিন্তু এই হুইপ ক্রিমটা দিয়েই ক্রিম তৈরি করে ফ্রিজে রেখেছিলাম। দেন হচ্ছে দুইটা আলাদাভাবে ফোম করে এবার একসঙ্গে হচ্ছে যে আবার মিক্স করে বিট করে নিচ্ছি। সামার টাইমে চেয়ে উইন্টারে কেক বানাতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ ক্রিম নিয়ে প্যারাটা কম থাকে। তো কেকটা আমি ৩টা লেয়ারে কেটে নিয়েছি আর ৩ ডিমের কেক বানিয়েছি আমি এখানে। অ্যাট ফার্স্টে সুগার সিরাপ দিলাম, তারপরে হচ্ছে কিছুটা ক্রিম দিয়ে মোটামুটি পুরো কেকটা কাভার করে আমি ফ্রিজে রেখেছি ঘন্টাখানিক। তারপরে হচ্ছে ফ্রিজ থেকে বের করে হচ্ছে বাকি ফিনিশিংটা দিব। তো কিছুক্ষণ পরপর সাদাত বেবি উঠে যাচ্ছিল, ওকে আবার ঘুম পাড়াচ্ছিলাম, আবার আসছিলাম। আর কেক বানানোটা আমি শিখেছি আসলে ইউটিউব ঘাটাঘাটি করে, একটা কেক বানানোর গ্রুপে অ্যাড হয়েছি। আর আমার যখন মনে হয় যে এটা আমার শিখতে হবে, এটা আমি শিখব, তখন আমি সেটা শিখেই ছাড়ি। এই ধরনের একটা জেদ আমার ভেতরে কাজ করে। তো আমার মাথার ভিতরে হঠাৎ ঢুকলো যে আমি কেক বানানো শিখব। তো আমি চেষ্টা করতে করতে মাশাআল্লাহ এখন যা পারি নিজের কাছে মনে হয় যে বেশ ভালোই পারি। নিজের হাতে ফ্যামিলির জন্য কেক বানানোর আনন্দই কিন্তু আলাদা। হঠাৎ করে মনে হচ্ছে যে আমাদের এখানে শীত পড়ে গেছে। আমি চকলেট গানাশটাকে যতই পাতলা করার চেষ্টা করছি আবার ঘন হয়ে যাচ্ছে। যাই হোক, যতটুকু পারলাম চারপাশে দিয়ে নিলাম কেকের। আর বাকি চকলেট গানাশটা আমি ক্রিমের সঙ্গে আর একটু বিট করে তারপরে হচ্ছে ডেকোরেশন করব।
আমি হচ্ছে এই কেক বানানোর যে নজেল টজেল এগুলো সব বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমি ইটালিতে আসার বছর দুয়েক আগ থেকেই কেক বানানোর ট্রাই করছি। যাই হোক, কেক বানানো শুরু করলাম আর ভালোই হয়েছে। নিজের প্রশংসা নিজে করছি। কেক বানানো আসলে খুবই ইজি। আপনাকে প্রতিটা টিক্স এবং টিপস ফলো করতে হবে, মেজারমেন্টগুলো ঠিক রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার কেক হয়ে যাবে। আমার কেকও হয়ে গেছে। এখনও সোয়াদ পুরোপুরিভাবে স্কুলে যাওয়ার জন্য একা রেডি হতে পারে না, ওর পাপাকে আর আমাকে হেল্প করতে হয়। এই হচ্ছে আমার কেকটার ফাইনাল লুক। যদিও আজকে বিদ্যুতের ছুটি ছিল, বাট আমরা একসঙ্গে নাস্তা করতে পারিনি। ওর মনে হয় যে ছুটির দিনে সব কাজগুলো একসঙ্গে জমা হয়ে যায়। এদিকে বাসার মাছ শেষ হয়ে গিয়েছে, ফ্রিজে শুধুমাত্র চিংড়ি মাছ, ছোট মাছ আর ইলিশ মাছ ছিল। সোয়াতের ইদানিং অ্যালার্জিতে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তাই ও আসলে এগুলো খেতে পারছে না। আর বাচ্চারা আসলে অল্প কাঁটাযুক্ত মাছ হলে ওদের জন্য ভালো হয়। আইড় মাছ নিয়ে এসেছে বিদ্যুৎ, প্রায় 6 কেজি ওয়েট ছিল। এর আগে একটা আইড় মাছ নিয়ে এসেছে, সেটা খেয়ে বেশ ভালোই লেগেছে, তাই আবার নিয়ে আসলো। অনেক রান্না করব আজকে। আর যেদিনই আমি এই পুঁইশাক গাছটা লাগিয়েছিলাম সেদিন থেকেই প্ল্যান ছিল যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এভাবে আসলে আমার শ্বশুরবাড়িতে রান্না করা হয়, আমার কাছেও খেতে খুব ভালো লাগে, একদম সাদা করে পুঁইশাক দিয়ে। পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে খুব সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে মানে মশলাটা একটু কষাতে হয়। আর এগুলো হচ্ছে আমার গাছের পুঁইশাক। এত বাতাস হচ্ছিল যে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি ইলিশ মাছ দিয়ে পুঁইশাকটা রান্না করেছি। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে, গাছের পুঁইশাক বলে কথা। সেই সঙ্গে হচ্ছে গরুর মাংস রান্না করলাম, একটু পাতলা ঝোল করে রান্না করব, সঙ্গে একটু আলু দিব। আর আমি হচ্ছে কয়েকটা আইটেম রান্না করে রাখবো যাতে অন্তত আমার আরও 1-2 দিন একটু রিল্যাক্সে থাকতে পারি, রান্নার ঝামেলাটা না থাকে, সোয়াদকে স্কুল থেকে আনতে আমার প্রবলেম না হয়। আর আজকে আইড় মাছটা একটু আলু দিয়ে রান্না করছি, সঙ্গে মাছের মাথা, লেজ এগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছটা আজকে আর খাবো না, আগামীকালকে হয়তো খাওয়া হতে পারে, তাই ঝোলটা একটু বেশি রেখে দিব।
সোয়াদকে যেদিন আমি স্কুল থেকে আনতে যাই তার আগের দিন রাতে আমি রান্না করি। তো আজকে যেহেতু বিদ্যুৎ আনতে গিয়েছে, তাই আমি একটু 2-3 আইটেম রান্না করে রাখছি, যাতে ওকে আনতে যেদিন যাব সেদিন আমাকে রান্নার ঝামেলা করতে না হয়, আমি 1-2 দিন একটু রিল্যাক্সে থাকতে পারি। তো আমি টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর অল্প একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। কালকে আবার এটা গরম করব।
সাদাত বিবি, সাদাত বিবি বোকা। আমরা এখন চুল শুকাচ্ছি। কিসের ভয়? তুমি তো সেই ছোট্টবেলা থেকে চুল শুকাও। ছেড়ে দাও, এটা রেখে দিই। শেষ। চলো বাবা চলো। তোমার হ্যাঁ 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 হ্যাঁ, তোমার চেয়ার চলে এসেছে, তোমার রকিং চেয়ার চলে এসেছে। চলো চলো দেখে আসি, চলো। ওকে।
আজকে সাদাত বেবির রকিং চেয়ারটা দিয়ে গিয়েছে, আর বিদ্যুৎ এটা যখন সেট করছিল, সাদাত তো সোফায় শুয়ে শুয়েই চিল্লানো শুরু করে দিয়েছে, ও কখন এখানে এসে বসবে। যখন আমরা এই চেয়ারটা কিনতে যাই ওকে এখানে বসিয়েছিলাম, ওকে আর উঠানো যাচ্ছিল না, সেগুলো দিয়ে খেলবে।
বিসমিল্লাহ। একটু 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 একটু। Open your mouth, open your mouth, open your mouth. Ha ha Ha. Please বাবা। টেস্টি টেস্টি। আজকে সাদাত বেবি খাচ্ছে চিকেন, ব্রকলি, পটেটো, মজা, টেস্টি টেস্টি। এই যে, এই যে আমরা দুইটা হাত উপরে উঠায় বসবো। ওকে পাপা।
ফাইনালি সব কাজ শেষ করে রাত 8:30টার দিকে আমি শাওয়ার নিয়েছি, আর সাদাত বেবির জন্য ড্রেসটা বের করলাম, ও যেটা পরবে, যেহেতু ঠান্ডা পড়েছে একটু, তাই টুপিও বের করেছি। ওকে বসিয়ে একটু ছবি তুলতে চেয়েছি, বাট সে এখনও ভালো করে বসতে পারে না, পুটুস করে পড়ে গেল। আর মোটামুটি আমরা সবাই একটু রেডি হলাম। সাদাত বেবির কেকটা নিয়ে এসেছি, ক্যান্ডেলটা তার ভাইয়া স্কুল থেকে ফেরার পথে চুজ করে নিয়ে এসেছে। সাদাত বেবি খুবই হ্যাপি ছিল, সোয়াত মিউজিক ছেড়ে দিয়েছিল, আর সোয়াত তো খুব হ্যাপি যে পার্টি হবে। আরও বেশি হ্যাপি হতো যদি আরও গেস্ট আসতো।
আমার
প্ল্যান ছিল সাদাত বেবির জন্য বাংলাদেশ থেকে খুব সুন্দর একটা পায়জামা পাঞ্জাবি আনবো, খুব সুন্দর একটা কেক বানাবো, কয়েকটা ফ্যামিলিকে ইনভাইট করব। আসলে কিছুই হলো না, সবারই একটা না একটা প্রবলেম ছিল। তাছাড়া সোয়াত এর স্কুল খুলে যায়, সব কিছু মিলিয়ে আসলে একটা পর্যায়ে ভাবলাম কিছুই করব না। তারপর আবার মনে হলো যে না, কিছু একটা অন্তত করা যাক যেটা আমি স্মৃতি হিসেবে রেখে দিতে পারি আমার কাছে। দেন হুট করে প্ল্যান করা, একটা কেক বানানোর বোর্ড পর্যন্ত কেনার আমার সময় হয়নি। যাই হোক, কেক কাটলাম সবাই মিলে।
খাবে বাবা, ওকে ওকে, এই যে, এই যে, আপনি, এই যে, এই যে আপনি, এই যে, আপনি ধরেন। আচ্ছা আপনি ধরেন। কেক, এটা কার কেক? আমি ওর শুরু করি।
এটা বার্থডে বয়ের কেক।
এটা পাপা পাপা উলু উলু উলু, দিও না, দিও না, দিও না, আমার ছেলেরে দিও না, আর দিও না বিন্দু, আর দিও না।
নিয়েছি।
মজা মজা মজা।
চকলেট খাবে একটু আব্বু।
না, আমি খাবো না।
সাদাত সাদাত পাপা, ওই যে হাত দিয়ে কি করে দেখো। পাপা কেমন কেকটা, কেমন পাপা? সাদাত সাদাত, এই যে মাম্মা মাম্মা কি করে হাত দিয়ে ধরে। তোমার বাবার কেক এত পছন্দ দেখো। মজা। হুম ও বাবা মজা, বাবা মজা।
নাও আরো খাও।
সবশেষে সোয়া তার ছোট ভাইয়ার 6 মান্থ বার্থডেতে ডান্স করেছে, আর সবচেয়ে মজার বিষয় তার পাপাকেও সে ডান্স করিয়ে ছেড়েছে আজকে।
আল্লাহ হাফেজ, আমাদের পার্টি শেষ।